দীর্ঘদিন পর দেব শুভশ্রীকে একসঙ্গে দেখে ভক্তরা যেমন মাতামাতি করছে, তেমনই নানান প্রশ্নবাদে জর্জরিত হচ্ছেন চলচ্চিত্র পরিচালক এবং অভিনেত্রী শুভশ্রীর স্বামী raj chakraborty. দেবের সঙ্গে শুভশ্রীর প্রেম বিচ্ছেদের পর বিয়ে করেন রাজ, হয়েছেন দুই সন্তানের বাবাও। কিন্তু দীর্ঘ এক দশক পর এক সিনেমাকে ঘিরে দেব শুভশ্রীর সাক্ষাৎ হওয়াটা যেন শান্তির ঘুম হারাম করল রাজের। এদিকে এমনিতেই বুকে জ্বলছে আগুন, তার মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় একটি লেখা পোস্ট করে সেই আগুনে ঘি ঢেলে দিল রাজের প্রাক্তন স্ত্রী shatabdi mitra. ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা যায়, দেব শুভশ্রীকে একই মঞ্চে দেখতে পেয়ে উচ্ছ্বাসের যেন শেষ নেই এই জুটির ভক্তদের। উচ্ছ্বাস প্রকাশ করেছেন রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রীও। রাজকে মনে করিয়ে দিয়েছেন তার অতীত স্মৃতি। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে অতীত স্মৃতি মনে করিয়ে রাজের উদ্দেশ্যে শতাব্দী লেখেন, কি রে, কেমন লাগছে? আমারও ঠিক এরকমই লেগেছিল, ঠিক এরকমই, বুঝলে তো? History repeats. বুকের বাপাসটা চিনচিন করছে তো? আমারও করেছিল ঠিক তেরো বছর আগে। তিনি আরও লিখেছেন, আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে, আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাঁদিকে চিনচিন ব্যথা আমারও খুব চেনা, ঠিক একই পথ ধরে। উল্লেখ্য, দু হাজার ছয় সালে প্রথম বিয়ে হয় রাজ শতাব্দীর। সেই সময় পরিচালনায় সেভাবে সাফল্যের মুখ দেখেননি রাজ। যখন একটু একটু করে সামনের দিকে কেরিয়ার এগোচ্ছিল, আর তখনই বিচ্ছেদ হয় এই জুটির। দু হাজার এগারো সালে ঘর ভাঙে তাদের। তারপর রাজের জীবনে আসেন পায়েল, শুভশ্রী, মিমি। আর সবশেষে দু হাজার আঠারো সালে শুভশ্রীকে বিয়ে ও এখন তারা দুই সন্তানের বাবা মা। যদিও শতাব্দী কারোর নাম উল্লেখ করেননি ওই পোস্টে, তারপরও নেটিজেনরা দুয়ে দুয়ে চার মিলিয়ে নিচ্ছেন। টলিউডের রূপালী পর্দার সবচেয়ে আলোচিত জুটি দেব শুভশ্রী। দু হাজার নয় সালে রাজ চক্রবর্তীর ব্লকবাস্টার ছবি চ্যালেঞ্জের মাধ্যমে একসাথে পথ চলা শুরু তাদের। রিয়েল লাইফের প্রেম যেন ছড়িয়ে পড়ে রিয়েল লাইফেও। এক সময় একে অপরের অঙ্গীকারে বাধা পড়ার গুঞ্জনও ছড়ায় টলিপাড়ায়। পরিবার পর্যন্ত গড়ায় সম্পর্কের গভীরতা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সব স্বপ্ন যেন এক ঝড়ে ভেঙে পড়ে। মিলনের গল্প শেষে পর্দা নামে বিচ্ছেদের করুণ অধ্যায়ে। ভারতীয় গণমাধ্যমের সূত্রে জানা যায়, চ্যালেঞ্জ ছবির পর পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাতে কাজ করার সময়ই তাদের প্রেম গভীর হয়। সময়ের সঙ্গে সঙ্গে দেবের জীবনে প্রবেশ করেন আর এক তরুণী রুক্মিণী মিত্র। সে সময় রুক্মিণী মডেলিংয়ে যুক্ত ছিলেন, কিন্তু দেব রুক্মিণীর ঘনিষ্ঠতা শুভশ্রীর কানে গেলে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এক পর্যায়ে দুজনের যোগাযোগ বন্ধ হয়ে সম্পর্কের ইতি ঘটে।